বিশ্ব রাজনীতির মঞ্চে আমরা যাদের দেখি, তারা কি আসলেই খেলার মূল চালক, নাকি তাদের পেছনে রয়েছে আরও গভীর, আরও শক্তিশালী কোনো অদৃশ্য হাত? যখন মুসলিম বিশ্বের উপর নেমে আসে কোনো দুর্যোগ, তখন ডোনাল্ড ট্রাম্প বা বেনিয়ামিন নে'তা'নি'য়া'হু'র মতো নেতাদের চেহারা আমাদের সামনে ভেসে ওঠে। কিন্তু আড়ালের সত্যতা এর চেয়েও অনেক বেশি জটিল এবং ভীতিকর। এই নেতারা কেবলই এক একটি মুখোশ, যার পেছনে থেকে কলকাঠি নাড়ে কর্পোরেট সাম্রাজ্যের একদল শীতল রক্তের কর্মকর্তা। তাদের কাছে যুদ্ধ মানেই ব্যবসা, আর মানুষের রক্ত মানেই মুনাফা। গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসনকে উদাহরণ হিসেবে নেওয়া যাক। এই ধ্বংসযজ্ঞের মাঝেও ফুলে ফেঁপে উঠছে একটি মার্কিন প্রযুক্তি কোম্পানির কোষাগার। একবিংশ শতাব্দীর এই ইস্ট ইন্ডিয়া কোম্পানি ধীরে ধীরে পরিণত হচ্ছে বিশ্ব রাজনীতির এক অদৃশ্য নিয়ন্ত্রকে, যাদের চূড়ান্ত লক্ষ্য শুধুমাত্র মুনাফা অর্জন নয়, বরং ইসলামী সমাজ ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে নিজেদের পশ্চিমা এজেন্ডা প্রতিষ্ঠা করা। এমন এক শক্তি যা অদূর ভবিষ্যতে গোটা পৃথিবীর জন্যই এক অশনি সংকেত হয়ে উঠতে পারে। জে.আর.আর. টলকিনের বিখ্যাত উপন্যাস the Lord of the রিংসের কথা মনে আছে? সেখানে প্যালান্টির নামে এক জাদুকরী গোলকের কথা বলা হয়েছিল, যে গোলকের মাধ্যমে বহু দূরের ঘটনা যেমন দেখা যেত, তেমনি মানুষের মনকে প্রভাবিত করে সত্যকে বদলে দেওয়া যেত। এটি ছিল অশুভ শক্তির এক ভয়ঙ্করতম অস্ত্র। অদ্ভুতভাবে উপন্যাসের সেই প্যালান্টির আর বাস্তবের এক মার্কিন প্রযুক্তি কোম্পানির মধ্যে রয়েছে এক আশ্চর্য মিল। সেই কোম্পানির নাম প্যালান্টির টেকনোলজিস। 2003 সালে এর জন্ম হয় দুই ব্যক্তির হাত ধরে, অ্যালেক্স কার্প বা পিটার থিয়েল, যাদের মুসলিম বিদ্বেষী মনোভাব সুবিদিত। তাদের মূল উদ্দেশ্য ছিল প্রযুক্তির মাধ্যমে মানুষের উপর আড়ি পাতা এবং তাদের চিন্তা ভাবনাকে নিয়ন্ত্রণ করা। অনেকটা উপন্যাসের সেই জাদুকরী বলের মতোই। সাধারণ মানুষ থেকে শুরু করে বড় বড় ব্যবসায়ী, রাজনীতিবিদ, এমনকি বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানরাও এখন তাদের নজরদারির বাইরে নন। এই কোম্পানিটি ঠিক কতটা শক্তিশালী তার একটি ধারণা নেওয়া যাক। প্যালান্টির এখন পর্যন্ত বিশ্বের 50টিরও বেশি দেশের সরকার এবং গোয়েন্দা সংস্থার সাথে চুক্তিবদ্ধ হয়ে কাজ করছে। খোদ মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দফতর, সিআইএ, এফবিআই এবং এনএসএ এর মতো সংস্থাগুলো তাদের কার্যক্রম পরিচালনার জন্য প্যালান্টিরের উপর নির্ভরশীল। শুধু যুক্তরাষ্ট্রই নয়, যুক্তরাজ্য, জার্মানি, অস্ট্রেলিয়া থেকে শুরু করে সামরিক জোট ন্যাটো পর্যন্ত তাদের কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই নির্ভর প্রযুক্তি ব্যবহার করছে। ঠিক যেভাবে উপন্যাসের সেই গোলকটি অন্ধকারের শক্তিকে সাহায্য করত, তেমনি বাস্তবের এই প্রযুক্তি প্রতিষ্ঠানটি আধুনিক পৃথিবীর অদৃশ্য শাসকে পরিণত হয়েছে। যার কারণে একটি গুরুতর প্রশ্ন উঠছে, এই পৃথিবী আসলে চালাচ্ছে কারা? হোয়াইট হাউস নাকি প্যালেন্টিরের সার্ভার রুম?
এর কার্যক্রম কেবল তথ্য সংগ্রহে সীমাবদ্ধ নেই। গাজায় চলমান যুদ্ধ থেকে শুরু করে সম্প্রতি ইরানের শীর্ষ কমান্ডার এবং পরমাণু বিজ্ঞানীদের হত্যার মতো ঘটনায় মাস্টারমাইন্ড হিসেবে কাজ করেছে এই প্যালেন্টিরের প্রযুক্তি। ইউক্রেন সরকার এই কোম্পানির সফটওয়্যার ব্যবহার করেই রুশ সেনাদের অবস্থান শনাক্ত করে একের পর এক ড্রোন হামলা চালাচ্ছে। অর্থাৎ প্যালেন্টির এখন আর নিছক একটি সফটওয়্যার কোম্পানি নয়, এটি পরিণত হয়েছে একটি প্রাইভেট গোয়েন্দা সাম্রাজ্যে, যা ধীরে ধীরে বিভিন্ন রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতা নিজের হাতে তুলে নিচ্ছে। এ কোম্পানির মানসিকতা বুঝতে হলে এর প্রধান নির্বাহী অ্যালেক্স কার্পের একটি মন্তব্যই যথেষ্ট। ফিলিস্তিন প্রসঙ্গে এক সাক্ষাৎকারে তিনি সরাসরি বলেন, গাজায় যে হামলা চালানো হচ্ছে তা পৃথিবীর জন্য ভালো, কারণ তার বিশ্বাস এই পৃথিবীর শাসন ক্ষমতা আমেরিকার হাতে থাকাই নিরাপদ।
Quesking, because most people in Diagon Alley live on an island where this seems like a questionable
শুধু তাই নয়, ইরাক যুদ্ধ থেকে শুরু করে মধ্যপ্রাচ্যে আমেরিকা ও ইসরায়েলে চালানো প্রতিটি হত্যাকাণ্ডকে তিনি সঠিক বলে দাবি করেন। এর সহ-প্রতিষ্ঠাতা পিটার থিয়েলের চিন্তাভাবনা আরও ভয়ঙ্কর। তিনি এক সাক্ষাৎকারে ইসলামিক শরিয়া আইনকে বাতিল করে দিয়ে বিশ্বজুড়ে মার্কিন গণতন্ত্র ছড়িয়ে দেওয়ার কথা বলেন। তাদের এই মনোভাবই স্পষ্ট করে দেয় তাদের মূল টার্গেট কারা। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক নির্বাহী আদেশে অভিবাসীদের উপর নজরদারির দায়িত্ব এই প্যালেন্টিরের হাতেই তুলে দিয়েছেন, যা প্রকারান্তরে সাধারণ মার্কিন নাগরিকদের ওপর গুপ্তচর বৃত্তিরই নামান্তর। পরিস্থিতি এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে প্যালেন্টির এখন আর কেবল একটি কোম্পানি নয়, এটি এক ডিজিটাল স্বৈরশাসক। রাষ্ট্রের শাসন ক্ষমতা নির্বাচিত প্রতিনিধিদের হাত থেকে সরাসরি চলে যাচ্ছে প্যালেন্টিরের অ্যালগোরিদমের হাতে। সেই দিন হয়তো আর বেশি দূরে নয় যখন কোনো দেশে কে ক্ষমতায় আসবে আর কে আসবে না সেই সিদ্ধান্ত ব্যালট বাক্স নয়, প্যালেন্টিরের মতো অদৃশ্য শক্তিগুলোই নির্ধারণ করে দেবে। এই ডিজিটাল সাম্রাজ্যের শেকড় কতটা গভীরে প্রবেশ করেছে তা শুনলে অবাক হতে হয়। প্যালেন্টির শুধুমাত্র সরকারি সংস্থাকেই সেবা দেয় না, এর গ্রাহক তালিকায় রয়েছে বিশ্বের শীর্ষস্থানীয় ব্যাংক, ফার্মাসিউটিক্যাল কোম্পানি এবং হেজ ফান্ডগুলো। এর অর্থ হল তারা শুধু আপনার ব্যক্তিগত তথ্যই জানে না, তারা জানে বৈশ্বিক অর্থনীতির গতি প্রকৃতি কোন দিকে যাবে, তারা জানে কোন দেশের অর্থনীতি কখন ভেঙে পড়বে আর কোথায় বিনিয়োগ করলে মিলিয়ন মিলিয়ন ডলার মুনাফা করা সম্ভব। এই তথ্যের একচ্ছত্র অধিপতি হওয়ার কারণে তারা পরোক্ষভাবে বিভিন্ন দেশের অভ্যন্তরীণ রাজনীতিতেও হস্তক্ষেপ করার ক্ষমতা রাখে। কোনো দেশের নির্বাচনে কে জিতবে, কোন রাজনৈতিক দল অর্থায়ন পাবে কিংবা কোন দেশে অস্থিরতা তৈরি করলে তাদের কর্পোরেট গ্রাহকদের সুবিধা হবে, এই সব কিছুই এখন তাদের অ্যালগোরিদমের গণনার বিষয়। তারা এমন এক ডিজিটাল জাল তৈরি করেছে যেখান থেকে বের হওয়া প্রায় অসম্ভব।
সবচেয়ে উদ্বেগের বিষয় হল, তাদের এই ক্ষমতার প্রয়োগ ঘটছে মূলত মুসলিম বিশ্বকে কেন্দ্র করে। সন্ত্রাসবাদ দমনের নামে 9/11-এর পর থেকে যে ডেটা মাইনিং বা তথ্য সংগ্রহের মহাযজ্ঞ শুরু হয়েছিল, তার প্রধান কারিগর ছিল এই প্যালান্টির। আফগানিস্তান থেকে ইরাক, সিরিয়া থেকে লিবিয়া, যেখানেই মার্কিন সামরিক আগ্রাসন চলেছে, সেখানেই নেপথ্যে কাজ করেছে প্যালান্টিরের সফটওয়্যার। ড্রোন হামলার জন্য টার্গেট নির্ধারণ করা থেকে শুরু করে বিদ্রোহী সন্দেহে সাধারণ মানুষকে আটক করা, সবকিছুর পেছনেই রয়েছে তাদের তৈরি করা ডেটা প্রোফাইল। লক্ষ লক্ষ নিরীহ মুসলিমের ব্যক্তিগত তথ্য, phone call, email, social media activity এখন তাদের সার্ভারে জমা হয়ে আছে। এই তথ্যের ভিত্তিতেই তৈরি হচ্ছে সন্দেহভাজনদের তালিকা। অর্থাৎ আপনি মুসলিম হলেই তাদের সিস্টেমে একজন সম্ভাব্য হুমকি হিসেবে চিহ্নিত হয়ে যেতে পারেন। আপনার ধর্মীয় পরিচয়ই আপনাকে তাদের চোখে অপরাধী বানানোর জন্য যথেষ্ট। এই অদৃশ্য শাসকের বিরুদ্ধে কথা বলার সাহসও যেন দিন দিন কমে আসছে। যে সাংবাদিক বা অ্যাক্টিভিস্ট তাদের কার্যক্রম নিয়ে প্রশ্ন তোলেন, তাকেই পড়তে হয় চরম চাপের মুখে। কারণ প্যালেন্টিরের হাতে রয়েছে সেই ব্যক্তির জীবনের সমস্ত গোপন তথ্য। তাদের বিরুদ্ধে দাঁড়ানোর অর্থ হল নিজের ব্যক্তিগত জীবনকে মারাত্মক ঝুঁকির মধ্যে ফেলে দেওয়া। এভাবেই গণতন্ত্রের মুখোশের আড়ালে জন্ম নিচ্ছে এক নতুন ধরনের স্বৈরতন্ত্র, যেখানে শাসক কোনো মানুষ নয়, শাসক হল একটি অনুভূতিহীন শীতল রক্তের অ্যালগোরিদম, যে অ্যালগোরিদমকে এমনভাবে ডিজাইন করা হয়েছে যা পশ্চিমা আধিপত্যকে প্রতিষ্ঠা করবে এবং এর পথে সবচেয়ে বড় বাধা হিসেবে চিহ্নিত করবে ইসলাম এবং মুসলিমদের। ডোনাল্ড ট্রাম্পরা হয়তো 4 বছরের জন্য ক্ষমতায় আসেন, বেনিয়ামিন নেতানিয়াহুরও ক্ষমতার একটি নির্দিষ্ট মেয়াদ আছে, কিন্তু প্যালান্টিরের মতো কর্পোরেট সাম্রাজ্যের কোনো মেয়াদ নেই। তারা সরকার বদলের সাথে বদলায় না, বরং তারাই নির্ধারণ করে দেয় কোন সরকার টিকে থাকবে আর কোনটি নয়। তারা ট্রাম্প বা অন্য যে কোনো শাসকের চেয়েও অনেক বেশি শক্তিশালী, কারণ তাদের ক্ষমতা দৃশ্যমান নয়। আজকের পৃথিবীতে সবচেয়ে বড় যুদ্ধটা অস্ত্রের নয়, বরং তথ্যের। আর সেই তথ্যের নিয়ন্ত্রণ যাদের হাতে, তারাই এই গ্রহের প্রকৃত শাসক। ভবিষ্যৎ লেখা হচ্ছে সংবিধানের পাতায় নয়, প্যালেন্টিরের কোডিং স্ক্রিপ্টে। আর সেই স্ক্রিপ্টের লেখকেরা এরই মধ্যে তাদের প্রধান প্রতিপক্ষকে চিহ্নিত করে ফেলেছে। এখন দেখার বিষয়, এই ডিজিটাল স্বৈরশাসনের বিরুদ্ধে বিশ্ব রুখে দাঁড়াতে পারবে, নাকি নীরবে আত্মসমর্পণ করবে এক অদৃশ্য প্রভুর পায়ে।